খুব সুন্দর সে কবুতরগুলো খাবে এবং হলুদের যে ভিটামিন ঘাটতিগুলো পূরণ আছে সেগুলা পূরণ হবে। তাই আপনারা কবুতরকে হলুদ মিশ্রিত খাবারগুলো দিবেন এবং সেগুলাকে রোগমুক্ত করবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, আমার কবুতরগুলো অনেক সুন্দর। সেটি হলুদ মিশ্রিত খাবারগুলো খাচ্ছে এবং তারা বিভিন্ন জীবাণুনাশক থেকে মুক্তি পাবে এবং তারা ঠিকমতো ডিম বাচ্চা করবে এবং তাদের।